আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আসলে আমার <clears throat> কোয়েলে কিছু ডিম বসাইছিলাম মুরগি দিয়া। তো আলহামদুলিল্লাহ আমাদের মুরগির ডিমগুলো ফুটতে শুরু করছে কোয়েল পাখির। এই যে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এগুলো আসলে অনেক কিউট, খুবই ছোট ছোট। আলহামদুলিল্লাহ আমাদের মুরগির এই যে কোয়েল পাখির যে ডিমগুলো আছে এগুলো সবগুলোই ফুটবে। এই যে এগুলা ফুটতে শুরু করছে, যেটা বের হইতেছে। এটার মিসিং আছে না, এটা বের হইতেছে, যেটা বের হইতেছে সবগুলো বের হইতেছে, জাস্ট একটা বাদে। এটা এটা মনে হয় ডিমের ভিতরে নষ্ট হয়ে গেছে, কোনো শব্দ নাই ডিমের ভিতরে, আমাকে এটা পরে দেওয়া হয়েছিল। যাই হোক, এটা থাকুক, আরগুলা ফুটুক। তো আলহামদুলিল্লাহ এই যে
ওকে কইতে পারি গেছে।
ওটা এখানে গেছে কেমনে? ওই যে ওরা বের হওয়ার সাথে সাথে ওরা খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। ওরা এই যে ছোট ছোট যে ধানের কুড়া আছে এখানে, ওগুলা খাইতেছিল।